NCP নিয়ে কথা বলা হয় না। কেন কথা বলি না? দেখতেছি যে কি করে দেখি। তাদেরকে কিন্তু আমি খুব পছন্দ করি। পছন্দ করার কারণ একটাই, জুলাইয়ের গণ অভ্যুত্থান। জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক তারা। অনেক ভুল ভ্রান্তি আছে, থাকুক, কোনো অসুবিধা নাই। ভুল করতে করতেই তো শিখে, যেখানেই ঠেকবে ওইখানেই শিখবে। ওনারা এখন এককভাবেই নির্বাচন করবে। একক বলতে একদম একা না, ওনারা একটা জোট করছে। ওনাদের সঙ্গে এবি পার্টি আছে। এবি পার্টির মঞ্জুর সাহেবকে আমি পছন্দ করি, কারণ উনি খুব বিজ্ঞ রাজনীতিবিদ, রাজনীতি বুঝে। আপনারা ওনার কথা শুনলেই বুঝতে পারবেন যে উনি ভেবেচিন্তে কথা বলে। আবার এই দলের আরেকজনকে যারা আমরা সবচেয়ে বেশি চিনি, ব্যারিস্টার ফুয়াদ সাহেব, উনি একটু বিপ্লবী মাইন্ডের, হ্যাঁ, একটু বিপ্লবী। ওনার কথাবার্তার স্টাইল একটু অন্যরকম, ড্যাশিং আর কি। ড্যাশিং থাকে না একটা ভাব, ওই ড্যাশিং ভাবটা আছে ওনার মধ্যে। থাকার পিছনে কারণ জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি জড়িত। হ্যাঁ, এই জুলাই গণ অভ্যুত্থানে ওনার পরামর্শ লাগছে, উনি কিন্তু ফিল্ডে ছিল, এমন না যে উনি গোপনে ছিল। এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, এই জন্যই পছন্দ করি। কিন্তু কথাবার্তা যেহেতু ড্যাশিং, এর জন্য আরো বেশি ভালো লাগে। যাই হোক, উনিও নির্বাচন করতেছে। ওনার আসন হচ্ছে বরিশাল 3, বাবুগঞ্জ। ওইখান থেকে উনি নির্বাচন করবে। কিন্তু কিভাবে নির্বাচন করবে? ওই এলাকায় তো ওনাকে নিষিদ্ধ করে দিছে, ওনাকে এলাকা থেকে বহিষ্কার করছে। ঘটনা কি জানেন? উনি এলাকায় গেছিল। কেন গেছিল? ওইখানে একটা পিছনে কাহিনী আছে। এই কাহিনীটা কি? একটা ব্রিজ তৈরি হয়েছে ওইখানে, আর এই ব্রিজটা নিয়ে অনেকেই কৃতিত্ব নিতে চায়। এর মধ্যে ফুয়াদ সাহেবও একজন এবং স্থানীয় নেতারাও আছে। ফুয়াদ সাহেব বিভিন্ন টকশোতে বইলা বেড়ায় যে ওই ব্রিজটার পিছনে আমার পরিশ্রম আছে। উনি অনেক পরিশ্রম করছে, মানে সচিবালয় ঘোরাঘুরি করছে ওই টাকা অনুদানের জন্য, ব্রিজটা কমপ্লিট হয়েছে। কিন্তু স্থানীয় যারা রাজনীতিবিদ, এর মধ্য থেকে ছাত্রদলের এক নেতা, উনি আপত্তি জানাইছে। উনি বলছে যে না, ওনার এই দাবি ঠিক না। তারপরে আরো অনেক কথা টথা হইছে, সরি বলতে বলছে, উনি সরি বলে নাই, বিপ্লবী মানুষ, চলে গেছে এলাকায়। এলাকায় যাওয়ার পর ওনার উপরে হামলা হয়েছে। হামলা মানে ধাক্কা ধাক্কি, মব জাস্টিস, ভুয়া ভুয়া স্লোগান, এরকম কাণ্ড ঘইটা গেছে। যাই হোক, এখন দেখেন প্রশ্ন একটাই, দেখেন যে যার মতো কথা বলবে, কথা বলার স্বাধীনতা সবাই আছে, এটা তো দিয়েই রাখছে বর্তমান সরকার। বর্তমান সরকার এতটা স্বাধীনতা দিছে, দেখেন ওই যে আম তারেক যাকে বলে, মানে তারেক রহমান 2, ও বলছিল না ইনুচ্চা ইনুচ্চা মানে দিবি না, এরকম কথা বলছিল না? তারপরেও দেখেন তাকে, অর্থাৎ তার দলকে অনুমোদন দিছে নির্বাচন কমিশন। শোনা যাচ্ছে তাকে আম মার্কাটা দেয় নাই, দিছে প্রজাপতি, মানে উঠতে যেন পারে, সে উঠতেছে, অলরেডি উড়া শুরু হয়ে গেছে তার। যাই হোক, দেখেন এই সরকার কাউকে তো বাধা দেয় নাই। সরকারের গালি দেওয়ার পরও, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে গালি দেওয়ার পরও অনুমোদন পাইছে। মানে অর্থাৎ সবাই স্বাধীনতা আছে কথা বলার, তাহলে আপনারা কেন ওই স্বাধীনতা হরণ করবেন? আপনারা যারা ওনার এলাকায় ওনাকে অপমান করলেন, ভুয়া ভুয়া বললেন, মব জাস্টিস করলেন, আপনারা কেন সেই স্বাধীনতাটা কেড়ে নিতে চাচ্ছেন? এতে কি আপনাদের দলের সুনাম হবে? না, একদমই না। এগুলোর কারণেই কিন্তু আরো বদনাম হবে। অতীতের বদনামের সাথে নতুন বদনাম যোগ হচ্ছে, একের পর এক যোগ হচ্ছে। এটা মাথায় রাখেন। মানুষের চিন্তা শক্তি এখন অনেক দূর পর্যন্ত, সব দেখতে পায় ভাই। যে লোক ভাই উগান্ডায় বসে আছে না, সেও দেখতে পাচ্ছে গোপালগঞ্জের। কারণ ওই যে এই মোবাইল দিয়া কে কোথায় কি করতেছেন। গোপালগঞ্জের নাম বললাম কেন? হ্যাঁ, গোপালগঞ্জের নাম এই জন্য মুখে আসলো। দেখেন, এই গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের ব্যারোমিটার, হ্যাঁ, আগামী নির্বাচনের ব্যারোমিটার। এই গোপালগঞ্জ থেকে যে পাশ হয়ে আসবে না, সেই দেখবেন সরকার গঠন করবে। এটা লেখা রাখেন আপনারা। আর এই গোপালগঞ্জ থেকে নির্বাচনের সময় কারা ভোট আনতে পারবে, গোপালগঞ্জের ভোট যারা পাবে তারাই আগামী সরকার গঠন করবে। এটুকু আপনাদের মাথায় দিয়ে রাখলাম। যাই হোক, আগের কথায় আসি। এই ফুয়াদ সাহেবকে যেভাবে অপমান করা হইল, এই ধরনের অপমান যদি কইরা যান, আপনাদের নিজেদের ক্ষতি হবে। দেখেন, আরেকটা সাবজেক্টে আসি। শিশির মনির সাহেব, উনি কেমন মানুষ আপনারা জানেন। যে যে দলই করেন না কেন, শিশির মনির সাহেব, মির্জা গালিব, ওনাদেরকে কিন্তু পারফেক্ট জেন্টেলম্যান বলতে হবে। সত্যি সত্যি ভদ্রলোক, কথাবার্তাতেই বোঝা যায়। যাই হোক, ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। হায় হায়, বহুদিন পর ওই গন্ডারের কাহিনীর মতো হয়েছে। গন্ডারে যদি আপনি খোঁচা মারেন না, খোঁচা মাইরা চইলা যাইবেন, 3 দিন পর আয়া দেখবেন উহ এরকম করতেছে। কারণ ওর চামড়া মোটা তো, ওই ভিতরে যায় ফিলিংসটা আসতে আসতে, গুতার ফিলিংসটা আসতে আসতে 3 দিন লেগা যায়। ঠিক তেমনি হয়েছে। সেই পূজার সময় উনি বলছিল পূজা আর রোজা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, ওই মণ্ডপে যায়, পূজা মণ্ডপে যায় বলছিল এই কথাটা। এই কথাটা কেন বলল? এইটা নাকি ইসলামের অবমাননা হইছে, ইসলামকে ছোট করা হইছে। পূজা আর রোজা পয়সার এই পিঠ আর ওই পিঠ, এই কথাটা বলা ঠিক হয় নাই, যার কারণে মামলা করা হয়েছে। মানে উনি ধর্মকে ছোট করছে, ইসলাম ধর্মকে ছোট করছে। এখন এই যে মামলাটা করলেন, কি বললেন? যে রোজার সঙ্গে কেন পূজাকে তুলনা করলো, ইসলাম ধর্ম শেষ কইরা দিল। এইটাই তো আপনাদের আপত্তি। দেখেন ভাই ব্রাদার, উনি যেটা বুঝাইতে চাইছে এটা আপনারাও জানেন। আচ্ছা ধরেন আপনি আমাকে দাওয়াত করলেন, আপনার বাসায় আমি গেলাম, আপনার মা রান্না করলো, আমি খাইতে খাইতে যদি বলি আমার মায়ের রান্নার মতো আপনার হাতের রান্না, এতে কি আমার মাকে আমি অস্বীকার গেলাম? বা আপনার মাকে কি আমি মা বানায় ফেলাইলাম? আমি তো একটু বলতেই পারি আপনার বাসায় যেহেতু দাওয়াত খাইতে গেছি। ঠিক তেমনি পূজা মণ্ডপে যখন গেল শিশির মনির সাহেব, উনি তো বলতেই পারে রোজা আর পূজা পয়সার এ পিঠ ওই পিঠ, এতে দোষের কি? এই যে পূজার কথা বললো শিশির মনির সাহেব এবং পূজার সাথে রোজার তুলনা করছে, এটা উনি কি বুঝাইতে চাইছে? এইটুকুই বুঝাইতে চাইছে, রোজা রাখলে মন পবিত্র হয়, এটা একটা পবিত্র কাজ, তাই না? ধর্মীয় কাজ, আমরা রোজা রাখি। ঠিক তেমনি আপনারা যে পূজা করেন, মানে সনাতনী ভাই বোনদেরকে বলছি, আপনারা যে পূজা করেন এবং উপবাস থাকেন, সেটা তো ভাই মন পবিত্রর জন্য, এবং সেটা আপনাদের পবিত্র কাজ, ধর্মীয় কাজ। এই কথাটাই উনি বুঝাইতে চাইছে। এইটা নিয়ে মামলা করতে হবে। এই যে মামলাটা করলেন, এতে কি বোঝা গেল জানেন? কাদেরকে ছোট করলেন, কাদের মনে কষ্ট দিলেন? ওই যে সনাতন ভাই বোনদের মনে কষ্ট দিলেন তো। ওরা কি ভাববে, হায় হায় শিশির মনির সাহেব আমাদের ধর্মটাকে ভালো বলাতে এখন ওনার নামে কেস কইরা দিল, মামলা কইরা দিল। এই বয়ানটাই তো এখন চলে গেল সবাই কানে কানে। তার মানে কি হিন্দুদেরকে ভালো বলা যাবে না, তাদের ধর্মটাকে ভালো বলা যাবে না, এই মেসেজটাই তো চলে গেল। ওনাদের ভোট লাগবে না আপনাদের, মামলা করলেই হবে। বুঝা শুনা মামলা করেন, কোন মামলার কি ফলাফল আসবে এটা তো আমরা জানি। মহামান্য আদালত যখন এটা রায় দিবে তখন কি শিশির মনির সাহেবকে জেলে ঢুকাই দিবে? তাহলে তো ভাই হিন্দু ধর্মকে ছোট করা হয়। হিন্দু ধর্মকে উনি বড় করছে, মহান করতে চাইছে এবং নিজের ধর্মের সাথে তুলনা করছে যে আপনাদের ধর্ম যেমন পবিত্র, আমাদের ধর্ম তেমন পবিত্র। এই কথাটাই তো বুঝাইতে চাইছে। মহামান্য আদালত যখন বিচারের রায় দিবে, এটা ওনার মাথায় থাকবে না? কি মামলা করলেন, যে মামলা কইরা নিজেদেরই ভোট নষ্ট হবে সেই মামলা করলেন। আর এই মামলার এফেক্ট ওই যে ভারতেও যায় পড়বে, ভারতের সনাতনী ভাই বোনরা মনে করবে আমাদের ধর্মকে শিশির মনির সাহেব ভালো বলাতে দেখেন কারা মামলা করলো। আসলে কারা মামলা করছে আমি জানি না, কারা এই ফাইন্যান্সটা করলো, কিভাবে মামলাটা হইলো। যাই হোক, এই মামলার রায়ের অপেক্ষা রইলাম। এই ব্যাপারগুলা, মানে এই যে ফুয়াদ সাহেবের ব্যাপার, এই যে শিশির মনির সাহেবের ব্যাপার, এই ব্যাপারগুলা নির্বাচনের জন্য হুমকি। হ্যাঁ, এমন প্রশ্ন চলে আসতে পারে, level playing field কোথায়? এই যে ফুয়াদ সাহেব তার এলাকায় ঢুকতে পারতেছে না, এলাকায় ঢুকলে ভুয়া ভুয়া বলে, মব জাস্টিস হয়, তাহলে level playing field হইল? এইটাকে সামনে আইনা যদি নির্বাচন পিছায় দেয়, এমনও তো করতে পারে, শুধু হ্যাঁ না ভোটটা দিয়া অরিজিনাল নির্বাচনটা পিছায় দিল, তখন কোন দিকে যাইবেন বলেন? আপনারাই তো ভাই ফিল্ডটা নষ্ট করতেছেন। যাই হোক, এবার আসি আমি অন্য একটা সাবজেক্টে, যেটা আমার আসল কথা। দেখেন, আমরা সব সময় বলি ভালো মানুষ কেন রাজনীতিতে আসে না। সত্যি তো ভাই, গত 54 বছরের ইতিহাস দেখেন, ভালো মানুষ খুব কম ছিল না যে তা না, কিন্তু ছিল একেবারেই হাতে গোনা। কিন্তু ভালো মানুষ কেন আসতে চায় না, কারণ কি? আসতে তো হবে, না আসলে ভাই রাজনীতি শুদ্ধ হবে কিভাবে? কথাটা কি বলতে চাচ্ছি জানেন? দেখেন, জামাতে ইসলাম কিন্তু ভালো মানুষ খুঁজা বেড়াইতেছে ওনাদের রাজনীতির জন্য। ওনারা কিন্তু বারবার বলতেছে আমরা আরো চমক দিব, সামনে আমাদের আরো চমক আছে। এই চমকটার মধ্যে এখন সবচেয়ে আলোচনার শীর্ষে কি জানেন? ভিতরে ভিতরে কিছু প্রকাশও হয়েছে। ঢাকার 3 আসন, ঢাকার 3 আসনে বিএনপির হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট আছে। উনি কিন্তু অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, অনেক পুরনো রাজনীতিবিদ। ওনার নাম দাদা গায়েশ্বর রায়। এই গায়েশ্বর রায়ের সঙ্গে কাকে দেওয়া হবে এইটা নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনার অবসান হয়েছে। শেষ পর্যন্ত জামাত থেকে একজনকে বাইছা বাইর করলো যে এই ঢাকার 3 আসনে ওনাকে আমরা দিব। সে কে? পিনাকি ভট্টাচার্য। দাদা পিনাকি ভট্টাচার্যকে ঢাকার 3 আসনে আনতে চায়। উনি কি আসবে এমন কি আপনাদের মনে হয়? হ্যাঁ, আসতে পারে। ডাক্তার শফিকুর রহমান স্যার যদি সরাসরি পিনাকিদারে ফোন করে, ওনারা যদি দুইজনে কথা বলে, তাহলে ভাই আমার যতটুক মনে হয় পিনাকি ভট্টাচার্য না বলবে না। কেন না বলবে? দেখেন, উনি নিজেই তো বলে রাজনীতিতে ভালো মানুষের দরকার, রাজনীতিতে ভালো মানুষ উনি নিজেই তো খুঁজা বাইর করে। এখন জামাত ইসলাম যদি মনে করে ওনাদের জন্য উনি একজন ভালো মানুষ, ওনাকে যদি চায়, উনি কেন আসবে না? আপনারাই বলেন, আসা উচিত না? নিশ্চয়ই আসা উচিত। আপনারা বিদেশ থেকে এই দেশের জন্য অনেক কিছু করছেন, কিন্তু দূর থেকে কেন করবেন? ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় না আসলে তো ভাই কাজ করতে পারবেন না। অ্যাডভাইস করে কাজ করানো যায় না, নিজে কাজ করতে হয়। এই যে বর্তমান সরকারে আপনারা অনেক কিছু অ্যাডভাইস করছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য উনি কিন্তু বহু রকম অ্যাডভাইস করছে। এই অ্যাডভাইসগুলো কি নিছে? এই পরামর্শগুলো কিন্তু নেয় নাই। কিন্তু আপনি যখন ওই চেয়ারে বসে থাকবেন, তখন আর আপনার কারো অনুমতির দরকার হবে না। আপনি যেটা সুচিন্তা করবেন ওইটাই বাস্তবায়ন করতে পারবেন। তো দেশের কাজের জন্য ভাই ক্ষমতা লাগে, চেয়ার লাগে। আর ওই আসনটা যদি আপনি দাঁড়ায় যান, তাহলে তো ভাই নির্বাচনটা জইমা যায় ভাই, নির্বাচনটা জইমা যায়। দেখেন, সারা বাংলাদেশেই নির্বাচন হবে, কিন্তু সবার দৃষ্টি থাকবে ওই যে প্রথম বললাম গোপালগঞ্জ, তারপর ঢাকা। গোপালগঞ্জ আগে, তারপর ঢাকা। গোপালগঞ্জের কথা বারবার কেন বলতেছি? ওইখানেও জামাত ইসলামের চমক আছে। জামাত ইসলাম যদি গোপালগঞ্জেতে বিজয় ছিনাই আনতে পারে ভাই, আর কিচ্ছু লাগবে না। আমরা অপেক্ষায় থাকি। আর আপনারা সবাই মিলা এই অনলাইনে একটা আওয়াজ তোলেন, পিনাকি ভট্টাচার্যকে আমরা ঢাকা ৩ আসনে চাই, উনাকেই চাই, উনাকেই আসতে হবে। উনি যদি সত্যি সত্যি দেশকে ভালোবাসে, সন্দেহ করার কিছু নাই, উনি নিশ্চয়ই দেশকে ভালোবাসে, যার জন্য উনাকে ডাকতেছি, দাদা চলে আসেন। হ্যাঁ, আগামী নির্বাচনে, এই ফেব্রুয়ারির নির্বাচনে যদি এই দেশের পরিবর্তন না হয়, তাহলে ভাই এই দেশ 100 বছর পিছায় যাবে। আমার মনে হয় আমরা তো দেখা যাইতে পারুম না, পরের প্রজন্ম দেখা যাইতে পারবেন না। মুক্ত বাংলাদেশ, এখনই সময়, আর এই সময়টাকে কাজে লাগাইতে হবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা দাবি জানায় যাই, এই দাবিটাও পূরণ করতে হবে। সেই দাবিটা কি জানেন? আমাদের সবাই প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, হ্যাঁ, ওনারও চলে আসা উচিত রাজনীতিতে। ওনাকে নিয়ে ডাক্তার শফিকুর রহমান স্যার ওনার অফিসে বসছিল, দুজন যখন কথা বলতেছিল মাঝখানে সেই দাড়িপাল্লা ছিল, ওইখান থেকে আমি এর আগেও বলছিলাম উনি বোধহয় রাজনীতিতে আসতেছে, কিন্তু শোনা যাচ্ছে উনি আসবে না। কেন আসবেন না? আপনারা মঞ্চ থেকে খালি বলবেন দেশের মঙ্গল চাই, দেশের ভালো চাই, কিন্তু দেশের ভালো চাইতে গেলে শুধু বক্তব্যের মধ্যে, মোটিভেশন বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, ক্ষমতার আসনে বসতে হবে। ক্ষমতার আসনে না বসলে ভাই দেশের উন্নতি করা যায় না। যার জন্য জোর দাবি জানায় যাচ্ছি, মনের ভিতর থেকে এই দাবি, পিনাকি ভট্টাচার্য এবং ডক্টর মিজানুর রহমান আজহারি, আপনারা নির্বাচনে আসেন, আপনারা রাজনীতিতে আসেন। আপনারা যদি রাজনীতিতে না আসেন, দেশ সুন্দর হবে কিভাবে? রাজনীতি সুন্দর হবে কিভাবে? সুন্দর পরিবেশ ছাড়া সুন্দর কিছু জন্ম নিতে পারে না ভাই, এটা হয় না। তাই জোর দাবি জানায় গেলে।